মানে এটা আমার dream bike.
সুন্দর একটা বাইক, সুন্দর একটা বাইক, অসাধারণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
R15 এটা একটা dream bike. R15, R15 bike মানে R15।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিউ আপনাদেরকে স্বাগতম। আজকে আসলে এটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি, একটা বাইকের উপর ভিডিও করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমার dream bike আপনারা বলতে পারেন। সো এই বাইকটা আপনারা অনেকেই গেস করে ফেলেছেন অথবা অনেকেই জেনে ফেলেছেন। It's a dream bike. So সেটাই আপনাদেরকে আজকে কিছুটা অনুভূতি আপনাদেরকে শেয়ার করব। তো বাইকটা সামনেই আছে, আপনারা দেখুন। ইয়েস, এই সেই bike R15 v3 monster. So এই বাইক নিয়েই হবে আজকের ভিডিও। এটা কোনো রিভিউ ভিডিও না, জাস্ট আমার ফিলিংসটা আপনাদেরকে আমি শেয়ার করব। আপনারা ইতিমধ্যেই জানেন এই বাইকের স্পেসিফিকেশন কি এবং এই বাইকটা সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জানেন। আজকে জাস্ট আপনাদের সামনে আমার ফিলিংসটা, প্রথম আমি ফার্স্ট টাইম এই বাইকটা চালিয়ে আমার কি এক্সপিরিয়েন্স সেটা আপনাদের কাছে জাস্ট শেয়ার করব। আমার অনুভূতি আমি কতটুকু কি প্রকাশ করতে পারবো আমি জানি না, কারণ আমি দেখে এক্সাইটেড অনেক। সো এই বাইকটা নিয়ে আজকের পুরো ভিডিওটা হবে। Let's go.
আলহামদুলিল্লাহ। সো চলুন এটাকে একটু চালানো যাক এবং দেখা যাক আসলে কেমন কি ফিল। চলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে আসলে কোন বাইকটার কথা আমি এতক্ষণ বলতেছিলাম। This is R15 Monster V3, আমার একটা পছন্দের বাইক। সো বাইকটা চালানোর একটু সুযোগ পেলাম। তো আজকে মূলত এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাইকটার চালানোর যে এক্সপিরিয়েন্স, এটা আমার dream bike. তো dream came true টাইপের একটা বিষয়। তো বাইকটা চালিয়ে আমার অনুভূতি কি মূলত সেটাই আপনাদের সামনে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা তুলে ধরার চেষ্টা করবো আজকে। তো বাইকটার ফিল নেওয়ার চেষ্টা করছে।
আজকের ভিডিওতে আমি কোনো স্পেসিফিকেশন বা এরকম কোনো কিছুই বলবো না, কারণ V3 সম্পর্কে ইতিমধ্যেই আপনারা সব কিছুই জানেন। এই ভিডিওটার মূল উদ্দেশ্য মানে আমার একটা dream came true টাইপের একটা বিষয়, সেটার অনুভূতি জাস্ট আপনাদের সামনে তুলে ধরা। সুযোগ পেলাম বাইকটাকে আসলে রাইড করার, আলহামদুলিল্লাহ, এর জন্য জাস্ট এটাকে আপনাদের সামনে তুলে ধরছি, এছাড়া আর কিচ্ছু না। এটা কোনো রিভিউ ভিডিও বা এমন কোনো কিছু নয়। তো অ্যাজ আ 4V rider আমার আসলে কীরকম অনুভূতি সেটাই ব্যক্ত করার চেষ্টা করছি। তো আমি আসলে কি বলবো, আমি সব কিছু ভুলে গেছি, সব কিছু গুলিয়ে গিয়েছি, মানে অনেক কিছু বলতে চাচ্ছিলাম বাট লিটারেলি আমার মাথায় কিছু কাজ করছে না যে আমি কি বলবো। আপনারা একটু কম্প্রোমাইজ করে নিয়েন প্লিজ। আমি জানি অনেকেই মনে করতে পারেন আসলে তেমন একটা ব্যাপার না, বাট it's dream come true একটা বিষয়, তো অনেক কিছু বলতে চাচ্ছি বাট মাথার মধ্যে আসছে না আসলে কি বলবো। It's a beautiful bike, it's a beautiful experience. তো খুব একটা সমস্যা কিন্তু হচ্ছে না আমার। আমি 4V bike থেকে এখানে শিফট করলাম, একদম ফার্স্ট নিয়েই চালাচ্ছি। এর আগে কখনোই আমার চালানো হয়নি এই বাইক। ইভেন 4V বাদেও আমি হাতে গোনার কয়েকটি বাইক আসলে চালানোর সুযোগ পেয়েছি। খুব কমফোর্টেবলি আমি চালাতে পারছি, বাট মেন বিষয়টা হচ্ছে অনুভূতি। বিউটিফুল, বিউটিফুল। কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না আসলে কি উল্লেখ করবো, এটাও আমি বুঝে উঠতে পারছি না। এই বাইকে অনেক কিছু মডিফিকেশন করা আছে, আমি আসলে স্পেসিফিকেশন বলতেও চাচ্ছি না। আসলে আরসিবির সেট আপ এখানে লাগানো আছে, ব্রেকিং গ্রেট, বাট চলুন সামনে কোথাও থেকে ঘুরে পড়া যাক। আর কমফোর্টেবলি আমি রাইড করতে পারছি এবং সুন্দর সুন্দর একটা অনুভূতি। নিঃসন্দেহে বাংলাদেশের ওয়ান অফ the best বাইকগুলোর মধ্যে একটা। টার্নিং রেডিয়াস খুব একটা বেশি হওয়ার কথা না, বাট let's see.
4B থেকে ইজি, 4B থেকে ইজি, বিলিভ মি, 4B থেকে ইজি। সুন্দর একটা বাইক, সুন্দর একটা বাইক, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এক্সপিরিয়েন্স করতে পারছি। ধন্যবাদ আমার ফ্রেন্ডকে, ধন্যবাদ অর্পণকে। অর্পণ আমার ফ্রেন্ড, আপনারা জানেন তার বাইক এটা, তো সে আমাকে আসলে এটা এক্সপিরিয়েন্স করতে দিল, তো তাই তাকে অনেক ধন্যবাদ।
তো আজকের ভিডিওতে মূলত আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, মানে আমার অনুভূতি শেয়ার করা। দেখেন এই ফোর, এই সরি আমি 4B বারবার বলতেছি, আর এই আছে গা V3 মনস্টারের সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জানেন যে এই বাইকটা কেমন, কি স্পেসিফিকেশন সব কিছু। জাস্ট আমি আমার অনুভূতি, আমি চালায় কীরকম অনুভব করলাম, আমার ফিলিংসটা, এটা আমার কাছে সবচেয়ে পছন্দের বাইকের মধ্যে একটা, মানে এটা আমার dream bike. সেটা চালিয়ে আমি কি অনুভব করলাম জাস্ট এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা এই ভিডিওটাকে পছন্দ করবেন। সো এই বাইকটা অসাধারণ একটা বাইক, এটা বলতেই হবে। সুন্দর একটা এক্সপিরিয়েন্স, চালায় আমার খুবই ভালো লাগেছে। As a first time rider, মানে প্রথমবার চালিয়ে আমার যেই অনুভূতি, যেই এক্সপিরিয়েন্স, আমি সেটাই আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি, এছাড়া আর কোনো কিছুই না। এই অনুভূতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটাকে করে দেবেন লাইক এবং করবেন শেয়ার। আর এমন ভিডিও যদি দেখতে চান তাহলে সাথেই থাকুন। ব্যাক টু my machine, আবার চলে আসছে নিজেরটার উপরে। So this is a great experience এবং আসলে সুন্দর একটা এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে গেলাম। আসলে ভিডিওটা যেইভাবে চিন্তা করেছিলাম অত সুন্দরভাবে আসলে ক্যাপচার করতেই পারিনি, কারণ আমিও জানতাম যে আসলে খুব একটা বেশি স্ক্রিপ্টেড করতে পারবো না, তাই একদম র যেই অনুভূতিটা সেটাই আপনাদের সাথে আমি জাস্ট তুলে ধরেছি। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। R15 এটা একটা dream bike. কেন dream bike? আমরা যখন শুরু করেছি বাইকিং, মানে আমি যখন থেকে বাইক চালানো স্টার্ট করেছি বা বাইক সম্পর্কে জানা শুরু করেছি, তখনই জানি R15, R15 bike মানেই R15। So এমন একটা বাইক যখন নিজে চালাতে পারি অবশ্যই অনেকটাই ভালো লাগে। তো সেই অনুভূতিটাই আপনাদের সাথে আমি আজ শেয়ার করেছি।
আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া এখানে আমি কোনো স্পেসিফিকেশন বা ডিটেল কোনো কিছুই বলিনি, এটা জাস্ট ছিল আমার অনুভূতি যে আমি as a fan of R15 যখন আমি প্রথম এই বাইকটা চালালাম তখন আমার এক্সপেরিয়েন্সটা কীরকম ছিল, জাস্ট এটাকেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, এবং সর্বশেষে আমি আমার ফ্রেন্ডকে অবশ্যই ধন্যবাদ জানাই, অর্পণকে, যে সে আমাকে আসলে এই সুযোগটা করে দিল। এবং শুক্রিয়া একমাত্র আল্লাহর, যিনি আসলে এই তৌফিকটা, এই সুযোগটা আমাকে করে দিয়েছেন। নিঃসন্দেহে একমাত্র শুক্রিয়া আদায় করে, আল্লাহর শুক্রিয়া আদায় করে আমি আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।